কানাডার নির্বাচনে ভারতের হস্তক্ষেপের অভিযোগ, গোয়েন্দা প্রতিবেদনে চাঞ্চল্য। ইরানিদের অটল থাকার আহ্বান খামেনির। ইরানে হামলার ইস্যুতে ওয়াশিংটন দ্বিধা বিভক্ত যে কারণে। লাফিয়ে বাড়ছে তেলের দাম। ইরানে ইসরায়েলি হামলা জাতিসংঘ সনদের লঙ্ঘন, পুতিন শির নিন্দা। সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্র কি ইরানের ফোরদো পরমাণু স্থাপনা ধ্বংস করতে পারবে? শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কানাডার নির্বাচনে ভারতের হস্তক্ষেপের অভিযোগ, গোয়েন্দা প্রতিবেদনে চাঞ্চল্য। কানাডার নির্বাচনে ভারত সরকার গুপ্তচর বৃত্তির মাধ্যমে হস্তক্ষেপ করতে চেয়েছিল বলে সেদেশের গোয়েন্দা সংস্থার একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে। এই চাঞ্চল্যকর অভিযোগ ভারত কানাডার মধ্যে আগে থেকেই চলমান কূটনৈতিক উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। যদিও এই অভিযোগ ভারত বরাবরই অস্বীকার করে আসছে। কানাডিয়ান সিকিউরিটি ইন্টেলিজেন্স সার্ভিস এর একটি ফাঁস হওয়া প্রতিবেদনে এই দাবি করা হয়েছে বলে কানাডার সংবাদ মাধ্যম গ্লোবাল নিউজ জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কানাডার নির্বাচন প্রক্রিয়ায় অবাঞ্ছিত হস্তক্ষেপ করার চেষ্টা করেছে ভারত। যদিও এই হস্তক্ষেপ কতটা সফল হয়েছিল বা এর সুনির্দিষ্ট প্রকৃতি কী ছিল তা বিস্তারিতভাবে জানানো হয়নি। এর আগেও কানাডা ভারত ও চীনের বিরুদ্ধে তাদের নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ তুলেছিল। গত বছরের ফেব্রুয়ারিতে কানাডার এই ধরনের অভিযোগের কড়া প্রতিবাদ জানিয়েছিল ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সে সময় বলেছিলেন, কানাডার নির্বাচনে ভারতীয় হস্তক্ষেপের ভিত্তিহীন অভিযোগ আমরা ঘোরতরভাবে অস্বীকার করছি। ইরানিদের অটল থাকার আহ্বান খামেনির। ইসরায়েলের আগ্রাসনে ভয় না পেয়ে অটল থাকতে নিজ দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে এই আহ্বান জানান খামেনি। তিনি জনগণের উদ্দেশ্যে বলেছেন, শত্রু যদি বুঝতে পারে আপনি তাদের ভয় পাচ্ছেন, তাহলে তারা আপনাকে ছাড়বে না। তিনি আরও বলেন, আপনারা এখন পর্যন্ত যেভাবে আচরণ করছেন তা অব্যাহত রাখুন, সেই আচরণই আরও দৃঢ়তার সঙ্গে চালিয়ে যান। এদিকে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরকার ও প্রশাসনের সব বিভাগকে ইরানের জনগণের পাশে থাকতে বলেছেন। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। ওই পোস্টে মাসুদ পেজেশকিয়ান লেখেন, সব মন্ত্রণালয় ও সরকারি সংস্থাকে দেশের সেবা করার নির্দেশ দেওয়া হয়েছে, তাদের ধৈর্যের সঙ্গে জনগণকে সেবা দিয়ে যেতে হবে। পেজেশকিয়ান আরও লেখেন, একে অন্যের প্রতি সহানুভূতি ও ঐক্যের মাধ্যমে আমরা এই কঠিন সময় পার হতে পারব। ইরানে হামলার ইস্যুতে ওয়াশিংটন দ্বিধা বিভক্ত যে কারণে।
মার্কিন কূটনীতিক ডেভিড স্টারফিল্ড বলেছেন, ইরানের ওপর সম্ভাব্য মার্কিন হামলা নিয়ে ওয়াশিংটনের মতবিরোধের কারণ ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলার প্রভাব নিয়ে নয়। তিনি বলেন, এটি বরং এই জন্য গুরুত্বপূর্ণ যে এই ধরনের পদক্ষেপ আসলেই ইরানের পারমাণবিক কর্মসূচির চূড়ান্ত অবসান ঘটাতে পারবে কিনা। বিবিসি রেডিও ফাইভ লাইভকে এসব কথা বলেছেন ডেভিড স্টারফিল্ড। তিনি আরও বলেন, আমেরিকার জন্য ইসরায়েলের জোরালোভাবে সমর্থন করা এক জিনিস, আর নিজের বিমান ও অস্ত্র ব্যবহার করে ইরানের মাটিতে হামলা করা অন্য জিনিস। ইরান বারবার পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অস্বীকার করেছে। ইরানের পারমাণবিক বোমা তৈরি না করার কথা বলেছেন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গাবার্ডো, কিন্তু ট্রাম্প তার এই মন্তব্য প্রত্যাখ্যান করেছেন। ফোরদো ইরানের সবচেয়ে সুরক্ষিত বিতর্কিত পারমাণবিক স্থাপনাগুলোর একটি। বর্তমানে এটি ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ইরানের পারমাণবিক দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল গত শুক্রবার ইরানের মূল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নাতানজে হামলা চালিয়ে স্থাপনাটির উপরিভাগ ধ্বংস করেছে। ফোরদোতেও হামলা করেছে ইসরায়েল, তবে এর কোনো ক্ষতি করতে পারেনি বলে জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। ফোরদো ঘিরে উদ্বেগ এবং প্রশ্ন উঠেছে স্থাপনাটি কতটা গুরুত্বপূর্ণ এবং ইসরায়েল বা যুক্তরাষ্ট্র এটিকে ধ্বংস করতে পারবে কিনা। লাফিয়ে বাড়ছে তেলের দাম। ইসরায়েল বুধবার রাতে ইরানের নাতানজ ও আরাকের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে বলে ঘোষণা দেওয়ার পর বৃহস্পতিবার বিশ্ববাজারে তেলের দাম হঠাৎ বেড়ে গেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের সম্ভাব্য বৃহত্তর যুদ্ধ তেলের সরবরাহ বিঘ্নিত হওয়ার আশঙ্কায় বিনিয়োগকারীরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। প্রতিবেদন অনুযায়ী ব্রেন্ট ক্রুড ফিউচার্স আটাশি সেন্ট বা এক দশমিক এক পাঁচ শতাংশ বেড়ে ব্যারেল প্রতি দাঁড়ায় সাতাত্তর দশমিক পাঁচ আট ডলারে। এর আগের দিনও বাজারে তেলের দাম উচ্চ মাত্রায় ওঠানামা লক্ষ্য করা যায়। ইরান ইসরায়েল সংঘাতের জেরে বুধবার তেলের মূল্য দুই দশমিক সাত শতাংশ পর্যন্ত পড়ে যায়, যদিও পরে আবার তা শূন্য দশমিক তিন শতাংশ বৃদ্ধি পায়। আইজি মার্কেট বিশ্লেষক টনি সাইকামোর বলেন, ইসরায়েল ইরান উত্তেজনার পরবর্তী ধাপ অর্থাৎ যুক্তরাষ্ট্র হামলা চালাবে নাকি শান্তি আলোচনায় যাবে তা স্পষ্ট না হওয়া পর্যন্ত তেলের দামে ঝুঁকি ভিত্তিক প্রিমিয়াম বজায় থাকবে। গোল্ডম্যান স্যাক্স এর এক বিশ্লেষণে জানায়, ইরান থেকে তেল সরবরাহ কমে যাওয়ার সম্ভাবনা এবং বিস্তৃত সংঘর্ষের ঝুঁকির কারণে ব্যারেল প্রতি দশ ডলার পর্যন্ত ভূরাজনৈতিক প্রিমিয়াম যৌক্তিক। এমনকি ব্রেন্ট ক্রুড নব্বই ডলারের ওপরে উঠে যেতে পারে। বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় যোগ দেবে কিনা সে বিষয়ে এখনও তিনি সিদ্ধান্ত নেননি। এ বিষয়ে ফিলিপ নোভাইয়ের বিশ্লেষক প্রিয়াঙ্কা সচদেবা বলেন, ট্রাম্পের পররাষ্ট্রনীতির অনিশ্চয়তা বাজারকে অস্থির করে রেখেছে। তেলের সরবরাহ ও আঞ্চলিক স্থিতিশীলতার ওপর প্রভাব ফেলতে পারে এমন কোনো স্পষ্ট সংকেতের অপেক্ষায় রয়েছে বাজার।
ইরানে ইসরায়েলি হামলা জাতিসংঘ সনদের লঙ্ঘন, পুতিন শিরনিন্দা। ইরানের ওপর ইসরায়েলের হামলাকে জাতিসংঘ সনদের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। একই সঙ্গে পরিস্থিতি প্রশমনের জন্য পদক্ষেপ নেওয়া জরুরি বলেও মত দেন দুই নেতা। বৃহস্পতিবার পুতিন ও শির মধ্যে অনুষ্ঠিত ফোনালাপে মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিয়ে আলোচনা হয় বলে নিশ্চিত করেছে ক্রেমলিন। ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ সাংবাদিকদের জানান, দুই নেতা একমত যে ইসরায়েলের এই কার্যকলাপ জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের অন্যান্য বিধান লঙ্ঘন করেছে। উশাকভ আরও বলেন, মস্কো ও বেইজিং উভয়ের মূল বিশ্বাস ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে ও সামগ্রিক পরিস্থিতিতে কোনো সামরিক সমাধান নেই। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, আলোচনায় প্রেসিডেন্ট শি কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করার আহ্বান জানান যাতে পরিস্থিতির উত্তেজনা হ্রাস পায়। সিনহুয়ার প্রতিবেদনে আরও বলা হয়, শি কোনো দেশের নাম উল্লেখ না করলেও বলেন, এ যেসব বড় শক্তিও এ অঞ্চলে বিশেষ প্রভাব রাখে, উত্তেজনা কমানোর জন্য তাদের কূটনৈতিকভাবে আরও সক্রিয় হওয়া উচিত। যুক্তরাষ্ট্র কি ইরানের ফোরদো পরমাণু স্থাপনা ধ্বংস করতে পারবে? ফোরদো ইরানের সবচেয়ে সুরক্ষিত বিতর্কিত পারমাণবিক স্থাপনাগুলোর একটি। বর্তমানে এটি ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ইরানের পারমাণবিক দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল গত শুক্রবার ইরানের মূল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নাতানজে হামলা চালিয়ে স্থাপনাটির উপরিভাগ ধ্বংস করেছে। ফোরদোতেও হামলা করেছে ইসরায়েল, তবে এর কোনো ক্ষতি করতে পারেনি বলে জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। খবর আল জাজিরার। ফোরদো ঘিরে উদ্বেগ এবং প্রশ্ন উঠেছে, স্থাপনাটি কতটা গুরুত্বপূর্ণ এবং ইসরায়েল বা যুক্তরাষ্ট্র এটিকে ধ্বংস করতে পারবে কিনা। চলুন জেনে নেই বিস্তারিত। ফোরদোর কার্যক্ষমতা ও ইতিহাস। এর অবস্থান ইরানের কুম শহর থেকে তিরিশ কিলোমিটার উত্তর পূর্বে একটি পাহাড়ের আশি মিটার নিচে, অর্থাৎ এটি একটি ভূগর্ভস্থ স্থাপনা। এটি প্রথমে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সামরিক ঘাঁটি ছিল। দুই হাজার নয় সালে ইরান আইএইএ কে জানায় যে তারা এটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে রূপান্তর করেছে। দুই হাজার এগারো সাল নাগাদ ইরান এখানে বিশ পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হয়ে ওঠে। দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি অনুযায়ী সেখানে সমৃদ্ধকরণ বন্ধ করতে হয়। এক হাজারের বেশি সেন্ট্রিফিউজ রেখে বাকি সরিয়ে নেওয়া হয় নাতানজে। স্থাপনাটিকে পারমাণবিক গবেষণা কেন্দ্র বানানো হয়। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আইএইএ এক গোপন পরিদর্শনে দেখতে পায় ফোরদোতে তিরাশি দশমিক সাত পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম পাওয়া গেছে, যা অস্ত্র তৈরির খুব কাছাকাছি নব্বই পার্সেন্ট। তথ্য গোপনের অভিযোগ তোলে আইএইএ। তবে ইরান বলেছে এটি সাবোটাজ বা ষড়যন্ত্রের ফলাফল, ইচ্ছাকৃত নয়। ফোরদো কি ধ্বংসযোগ্য? বর্তমান প্রযুক্তিতে ইসরায়েলের পক্ষে ভূগর্ভস্থ এই স্থাপনাটি ধ্বংস করা কঠিন। একমাত্র উপায় হতে পারে কমান্ডো অভিযান চালিয়ে ভেতরে বিস্ফোরক স্থাপন, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবে যুক্তরাষ্ট্রের কাছে ম্যাসিভ অর্ডেন্স পেনেট্রেটর মপ নামের তিরিশ হাজার পাউন্ড ওজনের বোমা রয়েছে, যা ফোরদোর মতো স্থাপনাও ধ্বংস করতে পারে। এ বোমা বি টু বোমার মাধ্যমে প্রয়োগযোগ্য।